গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। তোমাদের প্রত্যেককে মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা রইল। ভালো থেকো, সুস্থ থেকো, সারাটা দিন তোমাদের মঙ্গলময় হোক। তো চলো বন্ধুরা, দেখে নেব আজকের প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল তোমাদেরকে কি কি মেসেজ দিতে চান বা কি শুভেচ্ছা দিতে চান। চলো, thank you, thank you universe, thank you. প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল কি বলতে চাইছেন? প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স বা অ্যাঞ্জেল কি বলতে চাইছেন? Thank you. কি মেসেজ দিতে চাইছেন? প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা ইউনিভার্স অ্যাঞ্জেল কি বলতে চাইছো আমার ভিউয়ার্সদেরকে? কি বলতে চাইছো আমার ভিউয়ার্সকে? You universe, thank you angel, thank you, thank you, thank you universe, thank you angel. কি বলতে চাইছো আমার ভিউয়ার্সদের? Thank you. আচ্ছা, ওয়াও, কি পজিটিভ কার্ড, বাহ, একটা কার্ডও নেগেটিভ আসেনি। দেখো বন্ধুরা, Ace of Cups, star, the Fool, Ten of Pentacles, the Chariot, bottom of the deck Ace of Swords. দেখো, একটা কার্ডও নেগেটিভ আসেনি আজকের। আজকের মহাদেবের আশীর্বাদে একটা কার্ডও নেগেটিভ আসেনি। আচ্ছা, please clarify Ace of Cups, clarification নেব। Please clarify Ace of Cups, Ace of Cups কি বলতে চাইছো এখানে? Please clarify Ace of Cups. আচ্ছা, please clarify the Star, please clarify the Star, please clarify the Star, The Star, please clarify the Fool. Oh my God, কি সুন্দর। Thank you, thank you universe, thank you angel. Please clarify Ten of Pentacles, Ten of Pentacles. Please clarify the Chariot, the Chariot, please clarify the Chariot. Please clarify Ace of Swords, please clarify Ace of Swords. বাহ, আচ্ছা দেখো বন্ধুরা, প্রথম যে কার্ডটা এস অফ কাপস, তাকে ক্ল্যারিফাই করেছে সিক্স অফ কাপস। ওকে, তো তোমার জীবনে হতে পারে যে এটা দেখো, সিক্স অফ কাপস কিন্তু পাস্ট লাইফ রিলেশনশিপকে বোঝায়, অনেক পুরনো দিনের কোনো বন্ধুকে বোঝায় বা রিলেশনশিপকে বোঝায় যেটা বেশ কিছু দিনের, মানে রিসেন্ট নয়। তো সেরকম কোনো মানুষ তোমাদের পাস্ট, এটাকে পাস্ট বোঝায়, তো পাস্ট থেকে কিন্তু কিছু মানুষ বা কোনো একটি মানুষ বা অনেক কিছু সংখ্যক বন্ধু বা একটি বন্ধু তোমার জীবনে কিন্তু ফেরত আসতে পারে। হ্যাঁ, এস অফ কাপস, বা সে দূর থেকে, এটা এটা কোনো একটি মানুষও হতে পারে, এটা যদি রিলেশনশিপ হয়, রিলেশনশিপ হলে এই মানুষটার প্রতি তুমি খুব লয়াল ছিলে, হয় তুমি এই মানুষটার প্রতি খুব লয়াল ছিলে, নয় এই মানুষটা তোমার প্রতি খুব লয়াল ছিল, হ্যাঁ, খুব আন্তরিক ছিল, তোমায় খুব আগলাতো বা তুমি তাকে খুব আগলাতে, এরকম কোনো মানুষ। তিনি কিন্তু দূর থেকে তোমাকে মিস করছেন, ডেফিনেটলি মিস করছেন, কান্নাকাটিও করে থাকতে পারেন, বা তুমি দূর থেকে তাকে মিস করছো, আর যদি মিস করো তুমি তার জন্য কান্নাকাটিও করেছো হয়তো। এবং ওভারফ্লো, ইমোশন ওভারফ্লো হচ্ছে, ভালোবাসা ওভারফ্লো হচ্ছে। তো এই মানুষটি তোমার জীবনে ফিরতে পারেন বা তুমি নিজে ওই মানুষটির জীবনে ফিরতে পারো, কেন এটাকে রিইউনিয়নের কার্ডও বোঝায়। কারোর মনে তো তোমার জন্য ভালোবাসা ওভারফ্লো হচ্ছেই। দেখো এখানে যদি কোনো জায়গায় ইকুয়াল গিভ অ্যান্ড টেক হয়নি, তুমি তাকে দিয়েছো সে তোমাকে দেয়নি, বা সে তোমাকে দিয়েছে তুমি তাকে দাওনি, ইকুয়ালিটি যদি হয়নি, এটা কোনো সম্পর্ক হতে পারে বা যে কোনো কিছুই হতে পারে যেখানে সমতা ব্যালেন্স মেনটেন হয়নি, এরকম কোনো জায়গায় কিন্তু ব্যালেন্স আসতে চলেছে। এবং এটা না তোমাদের কোনো একটা উইশ ফুলফিলমেন্ট। দেখো স্টারের কার্ড, তোমাদের এখন মনে হচ্ছে এটা অনেক দূর আসা, অনেক দূরের একটা ব্যাপার, কিন্তু না, সে কিন্তু দূরের নয়। যাকে তুমি ভাবছো না যে এটা অনেক দূরের, একে এর সাথে আমার কী করে সম্ভব, এর সাথে সমতা কি করে সম্ভব, কিন্তু সেই মানুষটি কিন্তু তোমার থেকে অনেক দূরে নেই, তিনি তোমার কাছেই আছেন, মানে তোমার মনের পাশাপাশিই আছেন। তিনিও তোমাকে প্রোভাইড করতে চান এবং তুমিও তাকে প্রোভাইড করতে চাও। এখানে একটু কাজ করতে হবে, এই ইকুয়াল গিভ অ্যান্ড টেক যে এখানে না তোমাকে একটু কাজ করতে হবে, এইটুকুই যা। যে মুহূর্তে তুমি কাজ করবে সেই মুহূর্তে কিন্তু এই সম্পর্কটা, মানে দেওয়া নেওয়ার যে সম্পর্ক, এটা কিন্তু অর্থের কথা বলছি না, আমি বলছি যে সময়, এনার্জি, ভালোবাসা, কেয়ারিং, এইগুলো তো ইকুয়ালি লাগে। হ্যাঁ, শুধু একজন দিয়েই যাবে একজন নিয়েই যাবে সেটা করলে একটা সময় সেটা থেমে যায়। তো এই ইকুয়ালিটিটা মেনটেন করতে গেলে এই সম্পর্ক, এটা যদি কোনো রিলেশনশিপ হয়, এখানে তোমাকে কাজ করতে হবে, এটাই ইউনিভার্স বলছেন। বা যদি তুমি প্রচণ্ড মানে গিভার ছিলে, তুমি শুধু দিয়ে গেছো, তাহলে তোমার অপোজিট মানুষটা তোমার উপরে কাজ করবে, তিনি কাজ করবেন, তিনি এই সম্পর্কে এবার কাজ করবেন। ওকে, আর এই উইশ, একটা উইশ কোনো ফুলফিল হতে চলেছে, তোমাদের কোনো স্বপ্ন, যেটা তোমাদের স্বপ্ন, তোমার উইশ, এরকম কিছু ফুলফিল হতে চলেছে। তোমার জীবনে একটা নিউ চ্যাপ্টার, এত পজিটিভ, যেহেতু হয়তো শিবরাত্রি বলে একটা কার্ডও নেগেটিভ নেই। দেখো বন্ধুরা, the full card clarify করেছে the wheel. হ্যাঁ, তো ইউনিভার্সাল টাইম, দেখো এখানে তুমি তুমি তোমার জীবনে একটা নিউ বিগিনিং হতে চলেছে, বা তুমি কারোর সাথে একটা নিউ বিগিনিং করতে চাইছো, বা কেউ তোমার সাথে একটা নিউ বিগিনিং করতে চাইছে, দুটোর মধ্যে একটা, বা তোমার জীবনেই কোনো বিগিনিং তুমি করতে চাইছো, সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে বা রিলেশনশিপের ক্ষেত্রেও হতে পারে। এখানে ইউনিভার্স বলছেন যে এই বিগিনিংটা যেই চাক, তুমি যদি চাইছো কারোর সাথে হোক, বা তোমার জীবনে কেউ আসতে চাইছে তিনি হোক, বা তুমি তোমার জীবনে নতুন করে কিছু শুরু করতে চাও, যেটাই হোক, সেখানে রিস্ক থাকলেও ইউনিভার্সের আশীর্বাদ আছে। সেখানে হয়তো একটু রিস্ক আছে, কিন্তু ইউনিভার্সের আশীর্বাদ রয়েছে এবং এটা অবশ্যই হবে ইউনিভার্সাল টাইমে, যখন ডিভাইন চাইবেন। এটা ডিভাইন টাইমিং। দেখো হুইল, the wheel, এটা এখানে ভাগ্যের চাকা কিন্তু পজিটিভলি ঘুরছে। এখানে ভাগ্যের চাকা পজিটিভলি ঘোরার একটা ব্যাপার দেখাচ্ছে। তোমাদের তোমাদের কোনো কিছু তোমাদের জীবনে যদি স্টাক হয়ে গিয়েছিল, যেখান থেকে তুমি কোনো মুভমেন্ট দেখতে পাচ্ছিলে না, সেই জায়গাটা থেকে কিন্তু ভাগ্যের চাকা ঘুরছে।
এটাই ইউনিভার্স ইন্ডিকেট করছেন, এটাই ইউনিভার্স তোমাদেরকে শুভেচ্ছা জানাচ্ছেন যে তোমাদের যেটাই স্টাক হয়ে আছে বা যেখানে তুমি এগোতে চাইছো বা তো কেউ তোমার জীবনে আসতে চাইছে, এই সবটাই হবে কিন্তু আমার মর্জি মতন, আমার টাইমে হবে, ডিভাইন টাইম। কেন কি সেটা ডিভাইনলি গাইডেড। ওকে, যারই ইচ্ছা এটা হোক, এটা ঈশ্বরেরই ইচ্ছা। তুমি চাইছো বা সে চাইছে একটা কিছু নতুন শুরু করতে, তোমার মানুষটি যেই চাক, এটা ঈশ্বরের ইচ্ছা, এটা তোমাদের ইচ্ছা তো বটেই, তার সাথে এটা ঈশ্বরেরও সায় আছে। আচ্ছা, Ten of Pentacles, Ten of Wands. আচ্ছা, পারিবারিক দিক থেকে খুব বোঝা ফিল করছো হয়তো, মানে বা কেউ তার পরিবারের দায়িত্ব নিচ্ছ বর্তমানে, পরিবারের স্টেবিলিটির দায়িত্ব নিচ্ছ এবং দায়িত্ব নিতে হয়তো তোমাদের খুব কষ্ট হচ্ছে, কেন কি খুব বোঝা। দেখো টেন অফ ওয়ান্ডস কিন্তু বোঝাকে বোঝাকে ইন্ডিকেট করে, বার্ডেনকে ইন্ডিকেট করে, মানে খুব প্রেশারকে ইন্ডিকেট করে। টেন অফ পেন্টিকলস কারোর কারোর ক্ষেত্রে তোমাদের পারিবারিক স্টেবিলিটির জন্য তোমরা হয়তো প্রচুর পরিশ্রম করছো, কেন কি তোমাদের মাথার উপরে হয়তো অনেক দায় দায়িত্ব রয়েছে। তো এখানে কি বোঝাতে চাইছো ইউনিভার্স? দায় দায়িত্ব তো আছে, কি বোঝাতে চাইছো? Thank you. Please clarify Ten of Wands, please clarify Ten of Wands, Ten of Wands. আচ্ছা, এখানে স্টেবিলিটি আসবে, অ্যাক্টিভ থাকো, স্টেবিলিটি আসবে। হুম আচ্ছা, কেউ কাউকে তার পরিবারের মানুষ মনে করে, ভালো করে বুঝবে। তুমি হয়তো মনে করো বা তোমার মানুষটি তোমাকে মনে করে তোমার পরিবার, কিন্তু এখনও হয়তো সে তোমার পরিবার হয়ে ওঠেনি, কিন্তু তাও তুমি তাকে ম্যারেজ মেটেরিয়াল মনে করো বা সে তোমাকে ম্যারেজ মেটেরিয়ালই মনে করে, হাজব্যান্ড বা ওয়াইফই মনে করে। তো হয় তুমি তার দায়িত্ব নিতে চলেছ, মানে পারিবারিক সূত্রে হয়তো তাকে বিবাহ করবে বা লং টার্ম কানেকশানে থাকবে, তার একটা বিশাল রেসপন্সিবিলিটি, তো তুমি হয়তো সেটা নিতে চলেছ। আদারওয়াইজ তুমি কাউকে বিয়ে করতে চলেছ, দায়িত্ব তার দায়িত্ব নিতে চলেছ, বা কেউ কোনো মানুষ তোমার দায়িত্ব নিতে চলেছে, তোমার রেসপন্সিবিলিটি নিতে চলেছে বা নেবে, ভবিষ্যতে নেবে, তোমার রেসপন্সিবিলিটি নেবে, যে নেয়নি অতীতে সে নেবে। আচ্ছা, এই কার্ডটা কিন্তু এক্স রিটার্নকেও বোঝায়, কোনো এক্স তোমার, সে কিন্তু এসে তোমার সাথে আবারও সংযুক্ত হতে পারে এবং এবং তোমার রেসপন্সিবিলিটি নিতে পারে। হুম আচ্ছা, চ্যারিয়েট, স্ট্রেংথ, এখানে কর্মজীবনকে ইন্ডিকেট করছে। তোমাদেরকে বলা হচ্ছে সাহস রাখো, সাহস রাখো, ধৈর্য রাখো এবং মনোনিবেশ করো নিজের কর্মের দিকে, ভালোবেসে কাজ করো। কাজ করো অবশ্যই কাজটাকে ভালোবেসে, কাজটা করতে হবে বলে ওই জোর করে কাজটা সেরে ফেললাম না, যেটাই করছো সেটাকে ভালোবেসে করো, সেটাতে সময় দাও, ধৈর্য দাও, হ্যাঁ, এবং মনে জোর রাখো। সাহস হারালে কিন্তু চলবে না। তোমাদেরকে বলা হচ্ছে তোমরা একদম এগিয়ে যাও, নিজের কর্মের দিকে ফোকাসড থাকো, দেখবে তোমরা একটা সময় দারুণ শাইন করতে পারবে, উন্নতি করতে পারবে। কিন্তু আবেগী হলে চলবে না। এখানে বলা এই এই কার্ডটা হচ্ছে কর্মের ক্ষেত্রে আবেগী হলে চলবে না। আবেগ মানে নিজের ইমোশনাল সাইডের কোনো এফেক্ট কর্মজীবনে ফেলা চলবে না, তাহলে কিন্তু কর্মজীবন এফেক্ট হবে। এখানে বলা হচ্ছে ইমোশনকে কন্ট্রোল করো এবং কর্মজীবনে এগিয়ে যাও, নিজের প্রতি ফোকাসড হও, নিজের কর্মের প্রতি ফোকাসড হও, সাহস রাখো, ধৈর্য রাখো, তোমরা একদিন অনেক উন্নতি করতে পারবে কর্মজীবনে। ওকে, আচ্ছা, এস অফ সোর্স, দেখো কেউ তো কাউকে ক্লিয়ার জানিয়ে দিচ্ছে যে এখানে পরিষ্কার দুটোই মেসেজ। এটাকে সিক্স অফ সোর্স অর্থাৎ পিসকে চুজ করা বোঝায়, শান্তিকে চুজ করা বোঝায়। কেউ এখানে কারোর জীবন, কেউ কাউকে ক্লিয়ার জানিয়ে দিচ্ছে যে আমি তোমার জীবনে যদি থাকি তাহলে আমি যন্ত্রণা পাচ্ছি, ক্লিয়ার মেসেজ, আমি খুব কষ্ট পাচ্ছি, তো আমি পিসকে চুজ করতে চাই, আমি জীবনে একটু শান্তি চাই, তাই আমি বেরিয়ে যাচ্ছি। এটা কারোর কারোর মেসেজ। আর এটা যদি হয় তুমি তুমি হতে পারো যে তুমি কাউকে জানাচ্ছ বা কেউ তোমাকে জানাচ্ছে, সেটাও হতে পারে যে কেউ তোমাকে জানাচ্ছে এই কথাটা। কে আর আচ্ছা, এটা আরেকটা হতে পারে, ঠিক অপোজিটটাও হতে পারে, কেউ কাউকে ছেড়ে তোমার কাছে আসছে, সেটাও হতে পারে যে অন্য কোনো মানুষের কাছে সেই মানুষটি হয়তো শান্তি পাচ্ছে না, এখানে শান্তির অভাব রয়েছে এবং সে ক্লিয়ার তাকে জানিয়ে দিচ্ছে যে হ্যাঁ তোমার কাছে শান্তি পাচ্ছি না, কিন্তু ওই মানুষটিই আমার শান্তি, তো আমি ওর কাছে যাব। তো এখানে কেউ তো অ্যাকশান নিচ্ছে আমি দেখতে পাচ্ছি এবং পিসকে চুজ করছে। সে যদি পিস তুমি হও তাহলে তোমার কাছে আসছে, যদি শান্তি অন্য কেউ হয় তার জীবনে তাহলে সে অন্য কারোর কাছে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছি কেউ অ্যাকশান নিচ্ছে নিজের শান্তির জন্য, নিজের পিস, নিজের জীবনের শান্তিকে সে চুজ করছে। এটাই ক্লিয়ার মেসেজ এখানে। তুমি হয়তো চুজ করছো, তোমার জীবনে কোনো অশান্তি রয়েছে, তুমি কোনো শান্তিকে চুজ করছো এবং তার জন্য পদক্ষেপ নিতে চাইছো, তো সেটাও হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে বা কোথাও হেল্প হয়ে থাকে আমার খুব ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা।